আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার পুলি পিঠা। তো আমি কিভাবে সহজ করে এই পুলি পিঠাটা বানিয়েছি তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার মতো এরকম সহজভাবে পিঠা বানাতে চাইলে আমার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন। তো পিঠাটা তৈরি করার জন্য এখানে হচ্ছে নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। তো নারকেলের পুরটা যে দেখুন কিভাবে আমি তৈরি করব। তো নারকেলটা হচ্ছে আমার ফ্রোজেন নারকেল, আর হচ্ছে এখানে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নারকেলটাকে রেডি করতে হবে। তো এভাবে নাড়তে চাড়তে হচ্ছে খেজুরের গুড়টা গলে যাবে আর হচ্ছে নারকেলটাও রেডি হয়ে যাবে। তো দেখুন এই যে নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। তো এভাবে নারকেলের পুরটা আপনারা করতে পারেন সহজেই, কোনো ঝামেলা নেই। তো হয়ে গেল আমার নারকেলের পুর রেডি। আর এদিকে হচ্ছে চুলায় গরম পানি দিয়ে দিয়েছি, দেখুন পানিটা বলক চলে আসছে। এখন হচ্ছে এখানে এই যে আতপ চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া। তো এই চালের গুঁড়াটা আমার ফ্রিজে ছিল ফ্রোজেন করা। তো এখানে হচ্ছে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা। তো আমি সব সময় যে চালের গুঁড়া দিয়ে যে আটাটা খুব মানে তৈরি করি, রেডি করি। তো চালের গুঁড়ার আটার ডোটা অনেকেই করতে পারে না, তো আমি এভাবে করে সব সময় করি। যে পরিমাণের চালের গুঁড়াটা নেবেন তো ওইভাবে করে পানিটা পরিমাণ মতো নিয়ে তারপর হচ্ছে এভাবে অল্প অল্প করে দিয়ে দিবেন। আর হচ্ছে মাঝখানে একটা কিছু সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে দিবেন। তো ছিদ্র ছিদ্র করে দিলে ওই ফাঁকা দিয়েই হচ্ছে বলক চলে আসে। তো আমি আরেকটু পানি দিয়ে দিলাম উপর দিয়ে। তো ওটাও গরম পানি রেখে দিয়েছিলাম, যদি মনে হয় না হয়েছে তারপরে একটু ছিটিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে চালের গুঁড়াটা দেওয়ার পরে 4-5 মিনিট হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এর মধ্যে আমার এই যে ডোটা কিন্তু চালের ইয়াটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর কি। এখন হচ্ছে আমি এভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ সুন্দরভাবে এই চালের গুঁড়াটা একদম আঠালো যেন হয়, মানে সিদ্ধ হয়ে যায় এরকম করে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। তো এই যে দেখুন চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এখন একটু জুড়া দিয়ে নিব।
তো এভাবে নেড়ে চেড়ে নিলেই হচ্ছে এটা জুড়া দেওয়া হয়ে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে। তো আমরা বলি এটা জুড়ানো বা ঠান্ডা, তো একই কথা। তো এখন তো শীতের সময় ফ্যান ছাড়া লাগে না, তো একটু ফ্যান ছেড়ে দিলেই কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেত। তো ফ্যানটা ছাড়লে হচ্ছে গায়ে শীত লাগবে, এজন্য ছাড়া হয়নি। তো যাই হোক, এভাবে করে এই যে ডোটা রেডি করে নিচ্ছি আমি। খুব সুন্দর করে এই ডোটা কিন্তু রেডি করতে হবে। তো হাতে তাল্লু দিয়ে খুব সুন্দর করে নিতে হবে। তো ডোটা রেডি করার পরে হচ্ছে আমি এই যে এভাবে করে একটা ইয়া করে নিচ্ছি, টোফার মতো বানিয়ে নিচ্ছি দেখুন। তো এভাবে টোফা বানিয়ে কিন্তু বেশিরভাগ লোকেই এই পুলি পিঠাটা বানায়। তো আমার কাছে এই টোফা বানিয়ে পিঠাটা বানাইতে আমার কাছে মনে হয় অনেক ঝামেলা। তো এভাবেও আমি বানাইতে পারি। দেখুন এই যে আপনাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি। তো এভাবে বানাইলে আর কি পিঠাটা ফাটে না এরকম। তো আমার কাছে একটু মোটা মোটা ভাব হয়, মানে মোটাই রাখ বলতে কেমন যেন একটু লাগে, বাঁকা বাঁকা থাকে। তো আমি হচ্ছে এই যে খুব সহজভাবে মোটা করে একটা রুটি বেলে নিতে হবে। তো ওই টোফাটার মতো করেই রুটিটা বেলে নিতে হবে। তারপর হচ্ছে এরকম একটা যে কোনো একটা ইয়ের ক্যাপ দিয়ে রুটিগুলো কেটে নিতে হবে। তো দেখুন আমার রুটিটা কতটা মোটা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো একদম এভাবে যদি এই পুলি পিঠাটা বানান তো আপনি নিজেই একা একাই 2-3 কেজি চালের পুলি পিঠা বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো কোনো লোকেরও প্রয়োজন নেই। তো আমার হচ্ছে ছেলে আকাশ কেউ মানে এই পিঠাটা আর হচ্ছে সেমাই পিঠাটা কেউ যদি বানায় তো এটা খেতে পছন্দ করে না। তো আমার নিজের হাতেরটাই ও পছন্দ করে, এর জন্য হচ্ছে আমি একা একাই এই পিঠাটা বানানোর চেষ্টা করি সব সময়। তো এই যে দেখুন এটাও কিন্তু মোটা করে তারপর হচ্ছে কেটে তারপর পুরটা ভরে নেবেন, নারকেলের পুরটা। তো এভাবে করে ভেঙে খুব সহজভাবেই বানানো হয়ে গেছে পিঠা, কোনো ঝামেলা নেই। তো 2-3 জনের কোনো দরকারই নেই, একজনে টোফা বানা একজনে পুর ভরো, এরকম কোনো ঝামেলা নেই। একা একাই রুটিটা মোটা করে বেলে তারপর হচ্ছে একটা যে কোনো একটা বয়ামের ক্যাপ দিয়ে কেটে তারপর পুরটা ভরে খুব সুন্দর করে ডিজাইন করে নেবেন, তাহলে হয়ে গেল পিঠা বানানো, কোনো ঝামেলা নেই। তো আমি আবার একটু দেখাচ্ছি কিভাবে আমি এই যে দিয়ে দিচ্ছি দেখুন। আর রুটিটাও কীরকম মোটা বানিয়েছি দেখলেই বোঝা যায়, তো অবশ্যই বুঝতে পারছেন। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর এভাবে বানালে অল্প সময়ের ভিতর পিঠাগুলো বানানো হয়ে যায়।
এই যে দেখুন আমার পিঠাগুলো রেডি। এখন হচ্ছে পিঠা ভেজানোর জন্য যে রস তৈরি, তো এখন তো রসটা পাওয়া যায় না, অনেক কষ্ট। তো এজন্য হচ্ছে যে খেজুরের গুড় দিয়ে রস বানিয়ে নিয়েছি। তো এটা ছাড়া করার কিছুই নেই। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন হচ্ছে খুব সুন্দর করে জাল করে রসটা একদম রেডি করে নিতে হবে। তো এদিকে হচ্ছে এই যে পিঠাগুলো নিয়ে আসলাম রসে দেওয়ার জন্য। তো এই যে রসটাও কিন্তু বলক চলে আসে, আর কিছুক্ষণ জাল করেও নিয়েছি, কারণ বেশি করে জাল না করলে কিন্তু ভালো লাগবে না, পানসা পানসা লাগবে। তো এটার এই রসের ভিতরে কিছু নারকেলও দিয়ে দিয়েছিলাম আমি আর কি বলক চলে আসার পরে। তো এখন সবগুলো পিঠা একে একে দিয়ে দিয়েছি। তো একসাথে কিন্তু পিঠাটাও দিবেন না, তাহলে কিন্তু ভালো হবে না বেশি একটা। তো আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিয়েছি, আর পিঠাগুলো বলক তুলে উপরের দিকে উঠে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি দুধটা জাল করে আগে রেখে দিয়েছিলাম। তো দুধটা আবার একটু নেড়ে চেড়ে একদম মানে একটু হালকা কুসুম গরম অথবা একদম ঠান্ডা করেও দিতে পারেন আপনারা। তো আমার এই যে দুধটা এখানে হচ্ছে হালকা কুসুম গরম আছে, এই অবস্থায় আমি এই পিঠার ভিতরে দিয়ে দিলাম। তো এভাবে দিলে পিঠাটা খেতেও ভালো লাগবে এবং কি যে ইয়াটা তো ছড়া হবে না। অনেকেই দুধ আর গুড় একসাথে গরম করে দিয়ে তারপর হচ্ছে ইয়া করেন, তো ওই দুধটা কিন্তু ফেটে যায়। তো এভাবে এক পদ ঠান্ডা করে দিবেন, তাহলে কোনো সময় দুধটা ফাটবে না। তো হয়ে গেল আমার পিঠা বানানো। তো ভিডিওতে তো দেখলেনই তাড়াতাড়ি করে বানানো হয়েছে এবং এটা বাস্তবেও অনেক তাড়াহুড়া করে বানিয়েছি, খুব সহজে বানানো হয়ে যায়। তো যাই হোক, এই যে অবশেষে আমার পিঠা।